সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
কি দিয়ে মোছাবো এই কান্না, কি দিয়ে লুকাবো এই বুকের ক্ষত? ঈদ মুসলমানদের সবচেয়ে বড় একটি ধর্মীয় উৎসব। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আনন্দ, ভালোবাসা এবং পরিবারকে ঘিরে গড়ে ওঠা একটি আবেগঘন মিলন মেলা। অথচ এই আনন্দের দিনে কিছু মানুষের সময় কাটে অভিমান এবং নিঃসঙ্গতায়। ঠিক এমন সব মানুষের আশ্রয় হয়েছে gaibandha র গোবিন্দগঞ্জ উপজেলার এই মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমে। সুপ্রিয় দর্শক শ্রোতা, radio sarabelaর এই বিশেষ ঈদের অনুষ্ঠানে আজকে আমরা তুলে ধরব এই বৃদ্ধাশ্রমে আশ্রিত মানুষের কেমন কাটছে ঈদের দিন। তাহলে চলুন আমরা চলে যাই বৃদ্ধাশ্রমের ভেতরে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
ঈদের দিনে চারপাশ যখন উৎসবের আনন্দে মুখর, ঠিক বৃদ্ধাশ্রমের এই জায়গাটাতে নিস্তব্ধ, নিথর। হয়তো সেমাই পোলাও কোরমার সুগন্ধি থাকে, নামাজ পড়ে একে অপরের সাথে কোলাকুলি করে, শুভেচ্ছা বিনিময় করে, কিন্তু চিরচেনা মুখগুলো অর্থাৎ তাদের নাতি নাতনি সন্তানরা এই সময়টিতে তাদের পাশে থাকে না। একটা সময় যেসব সন্তানদের মানুষ করার জন্য জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, সব সঞ্চয় বিলিয়ে দিয়েছেন, আজ তারাই নিঃসঙ্গ নিস্তব্ধতার মাঝে সময় পার করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, radio sarabelaর এই ঈদ আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাপ মোস্তাফিজ। আজকে আমরা কথা বলবো এই বৃদ্ধাশ্রমে আশ্রিত এমন সব মা বাবার সাথে যারা প্রতিনিয়ত তাদের সন্তানদের ছেড়ে সময় কাটাচ্ছেন এবং বুকের ভেতরে একটা চাপা কষ্ট নিয়ে সময় পার করছেন। আসসালামু আলাইকুম, Eid Mubarak. কেমন আছেন আপনারা? যাক, ঈদের দিনে দেখছি সবাই মিলে বসে আড্ডা দিচ্ছেন, তো আপনাদের এই আড্ডায় আমিও একটু যুক্ত হতে চাই, আমাকে নেওয়া যাবে তো না?
সমস্যা নেই।
যাক, খুবই ভালো লাগলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি gaibandha র গোবিন্দগঞ্জ উপজেলার মেহেরুন্নেসার বৃদ্ধাশ্রমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে মা বাবারা বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন। radio sarabelaর বিশেষ এই আয়োজনে তাদের গল্পকে আমরা তুলে ধরতে চাই এবং তাদের এই ঈদ আনন্দকে আরেকটু মুখরিত করার জন্য আমরা এখানে চলে এসেছি। সাথে আছি আমি গোলাপ মোস্তাফিজ। আমরা এবারে কথা বলবো আমাদের সেসব মা বাবাদের সাথে যারা এখানে আড্ডা দিচ্ছেন। তো কেমন কাটছে ঈদ?
ভালো কাটছে।
ভালো কাটছে। কি কি করলেন সকাল থেকে?
হ্যাঁ, সকালে নামাজ পড়ে, নামাজ পড়ার পর গোসল করলাম, গোসল করার পর নাস্তা করলাম, সেমাই মুড়ি।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন তাহলে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, এই যে সেমাই খাওয়া দাওয়া করলেন, কেমন ছিল?
ভালো ছিল, খুবই সুস্বাদু ছিল।
খুবই সুস্বাদু ছিল।
হ্যাঁ।
যাক, খুবই ভালো। তো আপনার কাছ থেকে যেটি জানতে চাই, এই যে ঈদের দিনে সেমাই খাওয়া থেকে শুরু করে রান্না কি নিজে করেছেন?
না, রান্না করার জন্য লোক আছে।
লোক আছে।
হ্যাঁ।
কিন্তু একটা সময় ছিল, আপনি হয়তো, হয়তো না, অবশ্যই সব মা বাবাই করে যে সকালবেলা উঠেই বাচ্চা কাচ্চাদের জন্য কিংবা নাতি নাতনিদের জন্য সেমাই রান্না করা, তাদের জন্য মাংস পোলাও কোরমা রান্না করা, এই সময়টা ছিল।
হ্যাঁ।
এখন তো সেটা হচ্ছে না মনে হয়, না?
না, সেটা হচ্ছে না।
আচ্ছা, তাহলে এসব মানে আগের সময়টা কিভাবে কাটতো ঈদের দিন?
আগের সময়টা কাটতো, রান্না বান্না করতাম, ছেলে মেয়ে দেখলে আনন্দ করতাম, অনেক কিছু করতাম।
আচ্ছা, সেগুলোকে মিস করেন না?
হ্যাঁ, মিস করি।
আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
তারা কি করেন?
মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে ঢাকার থাকে।
ঢাকার থাকে। এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে সাড়ে তিন বছর হলে আছি।
সাড়ে তিন বছর। ছেলে মেয়েরা খোঁজ রাখেন?
খোঁজ রাখে না।
খোঁজ রাখে না?
না।
তারপরও আপনারা বলছেন যে ঈদ ভালো কাটছে, তাই না?
তারপরে বলছি না, আমরা এখানে ভালোই আছি, ওই জন্য বললাম যে এখানে আমরা অনেক সুখী আছি।
আচ্ছা, তো এই যে ঈদের দিন নাতি নাতনি থাকলে তাদের সাথে খেলা করতেন, আহ হয়তো তাদের সাথে একটা সময়, ভালো সময়, আনন্দ কোনো সময় পার করতেন। কখনো মনে হয় না যে তাদের কাছে ফিরে যাই?
হ্যাঁ, মনে হয় যা কোনো মনে হলে কি করবো, কোন যাওয়ার কোনো বুদ্ধি নেই, যেতে পারবো না।
তো তাদের সাথে ফোনে কথা হয় না?
না, ফোনে কথা হয় না।
আহ আপনারা দেখছিলেন যে একটি মা তার সন্তানদেরকে মিস করেন, অথচ বলতে পারেন না। এমন এক জায়গায় তিনি অবস্থান করছেন বা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তারপরও সবাই মিলে ঈদটাকে উদযাপন করছেন, অথচ নিজের সন্তান কাছে নেই। এমন অনেক মা বাবাই এখানে আছেন। আমরা কথা বলবো এবারে এমন একজন বাবার সাথে। আমরা তার কাছ থেকে জানতে চাই যে আসলে তিনি আগের ঈদগুলোকে কিভাবে পার করেছেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি নাম আপনার?
আব্দুল খালেক।
আব্দুল খালেক।
জি।
তো আগের সময়ের যে ঈদ, যখন আপনি আপনার কাঁধে দায়িত্ব ছিল, আপনার কাঁধে সন্তানদের একটা তৈরি করার যে একটা মাথায় চাপ ছিল বা একটা তাড়না ছিল, তো এখনকার সময় তখনকার সময় কেমন, মানে কেমন কাটছে?
তখনকার সময় ভালো কাটছে, এখন আমরা এখানে এসে এখনো ভালো কাটছে ইনশাল্লাহ।
তো এই যে
এখানে দশজন আছে, দশ বিশ জন আছে, আমরা সবাই মিলে ভালোই কাটাই সবাই মিলে।
কিন্তু আপনার সন্তানরা কাছে নেই, এটাকে
কাছে নাই, এটা খারাপই লাগে, কিন্তু এখন কথা হচ্ছে তারা কাছে নাই। এখন এদের
আমরা আগের দিনের গল্প শুনতে চাই। আগের দিনে আসলে বাচ্চা কাচ্চাদের মানুষ করার জন্য কি কি করেছেন, বা যেমন
হ্যাঁ বহুত কিছু করা আছে, যেমন ব্যবসা বাণিজ্য করে দৌড়ে ধাপা করে যার যা কিছু লাগছে ঈদের সময় কেনা বেচা করে এনে দিয়ে দেওয়া হয়েছে, কুরবানি দেওয়া হয়েছে, কুরবানি কেনা হয়েছে, এগুলি করা হয়েছে।
তারপর
তারপর আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করা হয়েছে, আত্মীয়স্বজন নিয়ে বসে থাকা হয়েছে বা খাওয়া দাওয়া করা হয়েছে, বোন ভাগ্নি আসছে তাদের সাথে আনন্দ ফুর্তি করা হয়েছে।
কিন্তু হঠাৎ করেই সেই আনন্দটা আজকে অন্যরকম আনন্দে পরিণত হলো, এটা কেন?
পরিণত হলে ওটাই আমাকে বুঝে নিতে হবে যে আমরা ওই আনন্দই করতেছি।
সন্তানদের মিস করেন না, কথা হয় না?
আমি মিস করি কিন্তু ওরা করে না।
এই বৃদ্ধাশ্রমে হয়তো কেউ স্বেচ্ছায় আসেন না, কিন্তু যারা আসছেন তাদের এখানে আসার পেছনে প্রত্যেকের হয়তো আলাদা আলাদা গল্প আছে। আমরা সেই গল্পটাই আজকে শুনবো আমাদের আরেকজন বাবার কাছে। জানবো আপনার নাম?
আমার নাম লাল মিয়া মোল্লা।
লাল মিয়া মোল্লা। বাসা কোথায় আপনার?
বাসা আমার সাদুল্লাপুর থানা, সঞ্জয়পুর গ্রাম।
আচ্ছা, এই যে আপনি এখানে এসেছেন, আসলে এখানে আসার পেছনের গল্পটা যদি আমাদেরকে বলতেন।
আছে একটা কারণ আছে, মানে আমি যখন বাড়িতে ছিলাম মানে ছেলের বউয়েরা আমার দেখতে পারে না বেশি, ওই ছেলেরাও সেই রকম না পায়, আমি রাগ করে চলে আসছি এখানে। এখানে আসছি প্রায় দুই বছরের মতো হয়। দেখ অসহায় হয়ে আসছি আমি এখানে। আসি এখানে আসি দেখ ভালোই আছি আর কি, আল্লাহ ভালো লাগছে।
এই বৃদ্ধাশ্রমে অনেকেই অনেক বছর ধরে অবস্থান করছেন। ঠিক এমনই একজন মানুষ আমাদের সাথে আছেন। এই বৃদ্ধাশ্রমে যারা আছেন তাদের চেয়ে সর্বোচ্চ বয়সের একশো নয় বছর বয়স তার। কিন্তু আমরা যখন ঢুকছিলাম এই বৃদ্ধাশ্রমে তখন দেখলাম যে তিনি সুন্দরভাবে একা একা হেঁটে বেড়াচ্ছেন। তো এই বয়সে এসেও একটা মানুষ তার মনের জোরে এইভাবে সুন্দর করে হেঁটে বেড়াচ্ছেন। আমরা তার সাথে কথা বলবো, জানবো তার সম্পর্কে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
কি নাম আপনার?
খুশি।
মহসিন। আচ্ছা, এখানে কত বছর ধরে আছেন?
এখানে আছি অনেক বছর হলো।
তো এখানে আসার পেছনে আসলে গল্পটা কি, কিভাবে আসলেন এখানে?
এখানে ওখানে আর হলো না, এখানে আলু ফির।
এখানে আসে এসে বাড়ি করে এটা থাকে এখন।
আচ্ছা, তো এই সাত বছর ধরে এখানে আছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? একাকিত্ব মনে হয় না?
ওনার হয় না।
মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানিয়ে দিলেও এই ঋণের শোধ হবে না। কিন্তু সেই মায়ের চোখে আজ অশ্রু। এই মায়ের কান্না দেখে আমার নিজের চোখেও কান্না চলে আসছে, বুকটা ফেটে বেরিয়ে আসছে সেই বেদনা, কিন্তু আসলে বোঝানোর মতো না। যেসব মা, যেসব বাবা সন্তানদের মানুষ করার জন্য তাদের সর্বস্ব বিলিয়ে দিল, আজ সেই মায়ের চোখে কান্না। এই কান্নার ঋণ কখনো কি শোধ হবার? তার কাছে কথা বলার মতো বা কথা শোনার মতো আসলে পরিস্থিতিতে আসলে যাচ্ছে মানে হচ্ছে না। তারপরও তার চাপা কষ্টে যে কান্না বেরিয়ে আসছে, সে কান্না জড়িত কণ্ঠেই শুনতে চাই সন্তানদের জন্য তার ভালোবাসা, সন্তানদের জন্য মায়ের যে ভালোবাসা, সেই ভালোবাসাই আমরা শুনতে চাই তার মুখ থেকে। আজ ঈদের দিন, সন্তানদের জন্য দোয়া করেছেন, দোয়া করে কি বলেছেন?
সুখে শান্তি থাক বাবা। আমার কাছে এটা আশা, আমাকে সাজে বাবা।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না।
কি দিয়ে মোছাবো এই কান্না, কি দিয়ে লুকাবো এই বুকের ক্ষত?
বাবা এটা খুবই শান্তি লাগছে বাবা।
হয়তো
এটা ছেলের নাকাল দেখশন করে, ছেলের নাকাল খাওয়া দাওয়া করে, ছেলের নাকাল সব কিছু করে বাবা। ওকে পেটে সন্তানও করে না, সেই সন্তান এটা করতেছে। স্বামী হুঙ্গা করেনি, পেটের বেটা হুঙ্গা করেনি, বেটি খেলে করে বাবা। আমার বেটি ছাড়া দুনিয়াতে আমার কেউ নেই।
যাই হোক, তারপরও আজকে ঈদ, তারপরেও আজকে আনন্দের দিন, এখানকার সবাই মিলে আনন্দ করছেন। যদিও তাদের সন্তানরা, নাতি নাতনিরা কাছে নেই, তবে তাদের এই ঈদ আনন্দে radio sarabela একজন অংশীদার হতে পেরেছে, radio sarabela তাদের আনন্দের ভাগিদার হতে পেরেছে, radio sarabela তাদের কষ্টে ব্যথিত হতে পেরেছে, এটুকুই আমাদের সবচেয়ে বড় পাওনা। তবে ঈদ মানেই তো আনন্দ, নাকি? আমরা আজকের এই আনন্দের দিনে শত কষ্ট, শত বেদনা, শত রাগ অভিমান ভুলে একটু সবাই মিলে আনন্দ করতে চাই। আমাদের মাঝে একজন শিল্পী আছেন, আমরা আপনাদেরকে একটি গান শোনাতে চাই, আপনারা শুনবেন তো?
ক বাবা, গান শুনতে ভালো লাগে।
আচ্ছা, সবাই মানে শত কষ্ট থাকলেও গানের মাঝে হয়তো নিজের কষ্টটাকে ভুলে থাকার চেষ্টা করেন বা বিভিন্ন কার্যক্রমের মাঝে কষ্টটাকে ভুলে থাকার চেষ্টা করেন। তো এবারে আমাদের radio sarabelaর শিল্পী রেজওয়ান সাগর, তার কাছ থেকে আমরা সবাই মিলে একটা গান শুনবো। তবে আপনাদের মতো আরো অনেকেই আছেন যারা বিছানায় শুয়ে আছেন বা আপনারা যেখানে থাকেন সেখানে আছেন, এত দূর হয়তো আসতে পারেননি এই খোলা জায়গায়, আমরা সেখানে গিয়েই গান শুনি না, কি বলেন আপনারা? তাহলে চলেন আমরা উঠে সবাই সেখানে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা ফিরছি সেখানে।
আরে কে বলে পাগল, আরে সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল,
সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, সবাই বলবো এবার, আরে মন কেন এত কথা বলে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
অসংখ্য ধন্যবাদ রেজওয়ান সাগরকে। কি আপনারা কি আরো গান শুনতে চান?
আসলে মা বাবা তো আমাদেরকে ছোটবেলা থেকেই মানুষ করে। আমরা হয়তো বড় হওয়ার সাথে সাথে বাবার সাথে আমাদের দূরত্ব আসে, বাবার সাথে মেশা হয় না। কিন্তু বড় হওয়ার পরেও আমরা মার সাথে আমাদের এই টানটা থেকে যায়। মা যে আমাদেরকে দশ মাস দশ দিন তার জঠরে ধরে আমাদেরকে লালন করেছে, এই মায়ের ঋণ কখনো আসলে শোধ করার মতো না। তাই তো আমি আজকে মায়ের স্মরণে, সকল পৃথিবীর মায়ের স্মরণে একটি কথা বলতে চাই। মা গো, ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মা মা গো। ধন্যবাদ।
ঠিক তাই, কেমন লাগলো গান? আর কারো মনে কোনো কষ্ট আছে?
না, আর কষ্ট নাই।
এখন হাসি।
এখন
সকলের কষ্ট দূর হয়ে যাক। আমরা এক একজন এক এক জায়গা থেকে এসে এখানে বসবাস করছি, কিন্তু ঈদের এই দিনটিকে ঘিরে আমাদের যে আনন্দ উৎসব সেটি বিরাজ করুক। আপনাদের সাথে অনেক ভালো সময় কেটেছে আমাদের, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নাকি সবাইকে তাহলে ঈদের আরেকবার শুভেচ্ছা জানাই radio sarabelaর পক্ষ থেকে। সবাইকে আরো একবার Eid Mubarak.